আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে আসলাম। সেটা হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে মেথি দিয়ে রান্না। তো কীভাবে রান্না করি সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখিয়ে দিই। তো আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি দুটো শুকনো মরিচ, তারপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটাকে দিয়ে হালকা একটু নেড়ে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো আমি 1.5 চামচের মতো আদা রসুন বাটা দিলাম। তারপরে এখানে আমি 2 টেবিল চামচের মতো গুঁড়ো মশলা দিলাম, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো। তো এখন একটু ভেজে তারপর এখানে আমি দিয়ে দিলাম পানি। তারপর আমি পানিটা দিয়ে খুব ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব। মশলা ভালো মতো কষালে মশলার গন্ধ থাকে না। তারপরে আমি মেথিটাকে দিয়ে দিলাম। তো মেথিটাকে আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি। তো সেই মেথিটাকে আমি এখানে দিয়ে দিলাম। এখন আমি মেথিটাকে মশলার সাথে খুব ভালো মতো কষিয়ে নেব। আপনি যেই তরকারি রান্না করেন না কেন, যত ভালো মতো কষিয়ে রান্না করবেন ততই মজা লাগে। হাতে মাখা তরকারির স্বাদ হচ্ছে আলাদা, আর কষিয়ে মাছ মাংস রান্না করার স্বাদই হচ্ছে আলাদা। তো যে যেভাবে রান্না করে, এক একজন এক একভাবে রান্না করে, রান্না করা স্টাইলের শেষ নেই। যে যেভাবে রান্না করে খেতে পারে সেভাবেই খাবেন। তো এভাবে পাঙ্গাস মাছ রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আপনি এক প্লেট ভাত অনায়াসে খেতে পারবেন। যে পাঙ্গাস মাছ খায় না সেও খেয়ে দেখবে যে আসলে তরকারিটা কেমন লাগে। তো আমি মাছটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো পানি। তো পানি দিয়ে আমি একটু রান্না করে নেব। তো এখন মাছটাকে একটু নেড়ে চেড়ে আমি ঢেকে দেব। তারপরে মিডিয়াম আঁচে আমি মাছটা রান্না করে নেব। তো আমি মাছটাকে একটু আধা ভাঙা আধা ভাঙা করে দেব, পুরা ভেঙে ফেলবো না, তাহলে অতটা ভালো লাগবে না। তো এভাবেই আপনারা পাঙ্গাস মাছ রান্না করে খাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আমার তরকারিটা রান্না হয়ে গেছে, এখন আমি একটি বাটিতে তুলে নেব। তো এটা আমার মাছ রান্না কমপ্লিট। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন এভাবে আপনাদের এক এক আইটেম রান্না করে দেখাতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।